হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি নিউ ভিডিওতে নিয়ে আসলাম। তো অনেক দিন আগে একটা মন্দির অর্ডার করেছিলাম। এই বাড়িতে আসার পর মন্দির নেওয়া ছিল না, তো আমি নিচে রেখেই পুজো দিচ্ছি। তো একটা মন্দির অর্ডার করেছিলাম, ছোট মন্দির ফ্লিপকার্ট থেকে। তো আজকে ফাইনালি দিয়ে গেল। আসলে ডেলিভারি ডেট পরে ছিল, আজকে হঠাৎ করে দিয়ে গেল। তো ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই যে কেমন আমি মন্দির নিলাম। তো দেখো, এই যে অর্ডারটা চলে এসেছে। এখন আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি এটা কেমন এসেছে। তো আমি যেহেতু দুটো অর্ডার করেছিলাম, তো আগে ভেবে নিচ্ছি যে কি আছে, তার জন্য আমি খুলে আগে দেখলাম যে না সত্যি আমার মন্দিরটাই এসেছে। তো খুলে রেখেছি আমি। তো দেখো কত সুন্দর করে প্যাকিং করে দিয়েছে গাইস, দেখো কত সুন্দর করে প্যাকিং করে দিয়েছে এটা, যাতে কোনো রকমভাবে নষ্ট না হয়। চারিদিকে এইসব দিয়ে প্যাকিং করে দিয়েছে। তো আজকে আমি অনেক হ্যাপি আছি, যেহেতু আমি নিচেই রেখে পুজো দিচ্ছিলাম, ভালো লাগতো না। ভাবছি যে আমরা এরকমভাবে থাকছি আর আমি পুজো দিচ্ছি <laughs> নিচে, ঠাকুরকে নিচে রেখে পুজো দিচ্ছি। দেখো এর উপরে আবার আর একটা প্যাকিং আছে, এটাকেও কাটতে হবে। কত সুন্দর বক্সটা, বক্সটা কিছু রাখার জন্য কাজে লাগবে। তো চাকু নিয়ে বসেছি, এখানে স্ক্রু দেওয়া আছে, এখানে দেখো স্ক্রু দেওয়া আছে, এই কাটার মতোগুলো দেওয়া আছে, কিছুতে হয়তো লাগাতে হবে, সেটিং করতে হবে। বড় মন্দির তো নেওয়ার খুব শখ ছিল, কিন্তু আমাদের জায়গাটা ছোট, ঘরের এক কোণে জায়গাটা ছোট, তো ওই জন্য ছোট মন্দিরই আমরা অর্ডার করলাম। এটাকে তো সেট করতে হবে, পুরোটা পুরোটা ভাগ ভাগ করা আছে। দেখো লেখা আছে, এটা হচ্ছে টপ প্যানেল, এটা লেখা আছে বটম, এটাও লেখা আছে বটম, এটা রাইট সাইড, এটা রাইট সাইড, এটা লেফট সাইড, আর এটা হচ্ছে দেখো এই নিচে। তো এটাকে সেট করতে হবে লেফট সাইড, তো এরমভাবে।
এটা লেফট সাইড সেট করতে হবে, দেখি সেট করে। এটা হচ্ছে রাইট সাইড লেখা আছে। আমি এটা আমার হাজবেন্ডকে বলিনি যে আমি কিনেছি, আসলে ও সময় পায় না যে মন্দির কিনতে যাব বলে। আমার একটা মার্বেলের মন্দির নেওয়ার খুব শখ ছিল, তবে যাক, যদি যদি কোনো সময় পারি, কোনো সময় যেতে পারি, যদি কিনতে পারি তো কিনবো। তবে আমরা একবার গিয়েছিলাম তো ছোট মন্দির পাইনি, মার্বেলের মন্দির পাইনি। তো এটা এখন আপাতত চালাই, তারপরে না হয় এটা আমরা অন্য জায়গায় নিয়ে চলে যাবো আর মার্বেলের মন্দিরটা এখানে বসিয়ে দেবো। তো দেখা যাক, এটা এতক্ষণ সেট করি। এটা এটা বটম পার্ট, এটাকে লাগাবো কী করে, এটা তো সেটিংই হচ্ছে না, কী ব্যাপার, সেট করতে পারবো না নাকি কি জানি। আমি জানতাম না যে এরকমভাবে ভাগ ভাগ হয়ে আসবে। ওখানে যখন দেখেছিলাম তখন ভেবেছিলাম যে হয়তো পুরোটাই আসবে। এটাকে ভালো করে সেটিং করতে হবে, নাহলে ছুটে যাচ্ছে। এই যে দেখো, এটা হচ্ছে বটম পার্টটা একটা লাগিয়ে নিলাম, আর একটা লাগাতে হবে। এটা লাগাচ্ছি তো ওটা খুলে যাচ্ছে, ওইটা লাগাচ্ছি তো এটা খুলে যাচ্ছে, অনেক অসুবিধা হচ্ছে, তবে লাগাতে তো হবেই। এটা পুরোটাই খুলে গেল।
লেগে গেছে মোটামুটি। এটা উপরে থাকবে। এই দেখো এলইডি লাইট দিয়েছে এখানে সুন্দরভাবে, এখানে তার দিয়ে দিয়েছে, লাইটও জ্বালাতে পারবো। এটা উপরে থাকবে। ওয়াও, সেট হয়ে গেছে। তো ফাইনালি দেখো লুকটা কত সুন্দর, দেখো লুকটা কত সুন্দর। ওয়াও, ফাইনালি আমি সেটিং করতে পেরে নিলাম। তো ভাবছিলাম যে পারবো না, হয়তো অসুবিধা হবে, তো না, সত্যি সত্যি সেটিং হয়ে গেছে। দেখো এখানে আমি অনেক কিছু রাখতে পারবো, সেরকম খাবার টাবার বা প্রসাদগুলো রাখতে পারবো এখানে। আর এখানে আমি আমার ভগবানকে রাখবো। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। দেখো ফুল লুকটা, এখানে এলইডি লাইট দেওয়া আছে, লাইট জ্বলবে, আমি তো লাইট জ্বালাবোই। তো সত্যি খুব সুন্দর লাগছে, আমি ভাবতে পারিনি এত সুন্দর একটা মন্দির আসবে। তবে এর দাম মাত্র এগারোশো চল্লিশ টাকা নিয়েছে। তো এটা কাঠের তৈরি আছে, কাঠেরই মনে হচ্ছে, না হলে প্লাই, আমি চিনতে পারছি না, কারণ এটা খুব সুন্দর করে রং করা আছে। তো ঠিক আছে, এটাই আমার তোমাদের কাছে শেয়ার করার ছিল। তো তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো, ঠিক আছে? আমি তো ভিডিও বানাতে পারি না আমার বাচ্চার জন্য, বা আমাকে একা একাই সব কাজ করতে হয়, বাচ্চাকে সামলাতে হয়, তো তার জন্য আমি ভিডিও বানাতে পারি না। তো তোমরা একটু সাপোর্ট করো, ঠিক আছে? যখন বাচ্চা বড় হবে তারপরে বানাবো, ঠিক, আমারও তো দুঃখ নেই মনে। ঠিক আছে, টাটা, রাখছি।